বাপুজি কেক হলো আমাদের বাঙালিদের কাছে একটা ইমোশান, বিশেষ করে আমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকি তাদের কাছে তো বটেই। তাই জন্য 3 বছর আগে সেটা ভেবেই এই রেসিপিটা আমি শেয়ার করেছিলাম। আর একটা কারণ ছিল, আমি এটাই ভাবতাম যে আমার যেসব বিশেষ বিশেষ রেসিপি আছে সেইগুলো আমার চ্যানেলে থাকবে, সুরক্ষিত থাকবে, এটা ভেবেই এই কাজ করা। এই কেকের দাম যেমন 6 থেকে 7 টাকা, তেমনি এর টেস্ট হয় অসাধারণ। কিছুটা হলেও এটা বানানোর চেষ্টা করা হয়েছে, তবে এর টেস্ট হয়েছে অসাধারণ। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। প্রথমে আমি একটি বাটির মধ্যে দুটো ডিমের সাদা অংশ নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব এর মধ্যে 1 কাপ চিনির গুঁড়ো। সেটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাবেন যেন কোনো লাম্প না থাকে। 1 টেবিল স্পুন সানফ্লাওয়ার অয়েল দিলাম। যেহেতু আজকাল ডক্টরে বাটার খেতে বারণ করছে, তার জন্য আমি বাটারটা ইউজ করিনি, আপনারা চাইলে করতে পারেন। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন টক দই। দিয়ে দেব হাফ টিস্পুন ভ্যানিলা এক্সট্র্যাক্ট। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগের ডিমের যে দুটো হলদে অংশ আছে, কুসুম দুটো, সেই দুটো। দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে পাশে রেখে অন্য একটি বাটি নিয়ে নেব। তার মধ্যে 2 কাপ ময়দা, আপনারা যদি হেলথের ব্যাপারে ভেবে থাকেন তাহলে আটাও নিতে পারেন। আর দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং পাউডার, 1 চিমটা লবণ। দিয়ে এটাকে ভালো করে চেলে নিচ্ছি। চালা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। দেওয়ার পর মিশিয়ে নিয়ে দেখতে হবে, যদি বেশি ঘন হয়ে যায় তাহলে এর মধ্যে পরিমাণ মতো দুধ মিশিয়ে দেব।
আমার এখানে হাফ কাপ দুধ লেগেছে, আপনারা চাইলে জলও দিতে পারেন, তো সেটা যেন রুম টেম্পারেচারে থাকে। এবার দিয়ে দেব আসল উপকরণ পিনাট বা চীনা বাদাম, টুটি ফ্রুটি আর মোরব্বা। আজকাল বাজারে যে কেকটা পাওয়া যায় তার মধ্যে এই ইনগ্রিডিয়েন্টগুলোর পরিমাণ খুবই কমে গেছে, সেই জন্য একটু দুঃখ তো হয়। তাই ওনাদের কাছে একটাই অনুরোধ, দামটা বাড়িয়ে আপনারা আগের মতো এটাকে বানান, তাহলে খুব ভালো লাগবে। এরপর ওভেনকে 180 ডিগ্রি প্রিহিট করে 35 মিনিট বেক করে নিলেই কেক রেডি হয়ে যাবে। আর যদি আপনারা প্রেশার কুকারে করতে চান তাহলে 10 মিনিট প্রেশার কুকারকে প্রিহিট করে 35 থেকে 40 মিনিট বেক করলেই সেটাও রেডি হয়ে যাবে। দেখুন, আমি এখানে ছুরিটা দিয়ে চেক করছি, কেক সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে পিস পিস করে কেটে পরিবেশন করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ছেড়ে যাবার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।